মিট্টির তলে।
এই মেট্রোরেলের নিচেই থাকেন?
হ্যাঁ, নিচেই থাকি।
আমার দেশের বাড়ি কই?
বলেন না কেন?
দেশি বাড়ি বগুড়ো।
কোথায়?
বগুড়ো।
গোরা ঘর বাড়ি নাই আমার?
না, কিছু নাই রে বাবা।
পোলা মাইয়া কোথায়?
বাপ মা না নাই আমার কেউ।
হ্যাঁ,
ইয়ে বাড়ি ঘরও নাই বাজান।
বাড়ি ঘরে নাই?
না বাজান, রক্ত লেন খোঁজ লেন দিয়ে দেখি।
চাচা কই?
চাচা নাই রে।
নিজে?
হ্যাঁ বাজান, আমি এদের মিট্টুরির তলে থাকি বাজান এসে।
এই যে এই এইটার এই থাকেন?
হ্যাঁ, মিট্টুরির তলে নিচে।
মেট্রোরেলের তলে থাকেন?
হ্যাঁ।
ছেলে মেয়ে নাই একজন?
ছেলে একটা আছে বাজান।
ছেলে একটা আছে?
হ্যাঁ।
ছেলে দেখেন আপনারে?
দেখছি এখন বাড়ি ঘর নাই বাজান, ছেলে কি করে আমি কি করি কোন সেখানে ভাত লে দিয়ে খায় আর তুই আর
রাতে রাতে কি খেয়েছেন?
হ্যাঁ, রাতেও ভাত ওই আজকের ভাত নিয়ে যায় হোটেল থেকে, নিয়ে যায় খায় আর তুই।
রান্না বান্না কোনো হয় না?
না বাজান,
বাসাও নেই আপনার?
না বাসা লেনে মিট্টির তলে সগলাই জানে মিট্টির তলে।
এই মেট্রোরেলের নিচেই থাকেন?
হ্যাঁ, নিচেই থাকি, সগলাই থাকে বাজান। আমি
ছেলে কি করে? ছেলে কি করে?
ছেলে ছেলে কি করে আলাদাই থাকে।
আমরা দেখি বাসায় নেয় না ছেলে?
না খোঁজ নেয়, কিন্তু বাড়ি আসলো বাবা ওই বাড়ি বিক্রি করছে, ছেলে টাকা দিছিল, তাও বাড়িটা বিক্রি, খাসের জায়গায় বাড়ি করছে, খাসে খাস মাটি বাড়ি করছে, সেই বাড়িটা বিক্রি করছে, ওই আমার স্বামী বিক্রি করছে।
হুম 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 হুম
বিক্রি করার পর তারপরে কি করছে, ওই সামনে খাটি কুটি মানুষের এটা জায়গা দেয়, মানুষ কতই দিন দেয় বাজার, তিরিশ পঁচিশ বছরে মানুষ জায়গা দেয় অতদিন কেঁচাল করে না পরে ঢাকা তাইয়ে করছি বাজার।
হুম। এখন আপনার কি খাইতে মন চায় বলেন আমারে।
যা তাই আমাকে
আপনার কি খাইতে মন চায় আমাকে বলেন। কি খাইতে মন চায়? আপনার কি খাওয়াইলে খুশি হইবে? আর আপনার কি আপনি আপনার কি খাইতে মন চায়?
না বাবা, আপনি মনে শোনেন, আমি আপনি আপনি
আপনার মনে কি খাইতে চান?
আপনি যা খিলাবেন আমি এটাই সন্তোষ বাজান,
ঠিক আছে, ভালো থাকেন।
এটাই।
আসসালামু আলাইকুম।